ফেসবুকে অশ্লীল অঙ্গভঙ্গির ভিডিও, রাজশাহীতে চার তরুণকে খুঁজছে পুলিশ। রাজশাহীর রাস্তায় নারীদের উদ্দেশ্য করে চার তরুণের অশ্লীল অঙ্গভঙ্গির একটি ভিডিও ফেসবুকে ছড়ানোর পর জড়িত ব্যক্তিদের ধরতে অভিযানে নেমেছে পুলিশ। তবে এই ঘটনায় বৃহস্পতিবার দুপুর পর্যন্ত কাউকে গ্রেপ্তার বা আটক করা যায়নি। এর আগে গতকাল বুধবার বিকেল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই ভিডিও ছড়িয়ে পড়ে। ২২ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায়, নগরের C&B মোড় থেকে পদ্মা নদী ধারে যাওয়ার রাস্তার পাশে চার তরুণ বসে আছেন। তাদের সামনে দিয়ে নারী শিক্ষার্থী সহ কয়েকজন হেঁটে যাচ্ছিলেন। এই সময় তাদের উদ্দেশ্য করে হাতের ইশারায় এক তরুণ অশ্লীল অঙ্গভঙ্গি করেন, আর বাকি তরুণেরা তখন মুখ দিয়ে নানা আওয়াজ করছিলেন। তবে কবে ওই ভিডিও ধারণ করা হয়েছে এ ব্যাপারে নিশ্চিত হওয়া যায়নি। তবে এটি শেয়ার করে শিবলি নোমানী ইসলাম নামে একজন ফেসবুকে লিখেছেন, যতটুকু খোঁজ নিয়ে জানতে পেরেছি, ঘটনাটি ২১ এপ্রিল দুপুরে C&B মোড় এলাকায় ঘটেছে। ভিডিওটি রাজশাহী মেট্রোপলিটন পুলিশের আরএমপি নজরে আসার পর ওই চার তরুণের ছবিসহ তাদের পরিচয় শনাক্তে সহযোগিতা চাওয়া হয়েছে। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে বলা হয়েছে, ছবিতে দেখা কয়েকজন যুবক রাজশাহী মহানগরীর C&বির মোড় এলাকায় পথচারী নারীদের উত্ত্যক্ত ও হেনস্থা করার পাশাপাশি ভিডিও ধারণ করছেন। এমন কিছু চিত্র ও তথ্য রাজশাহী মেট্রোপলিটন পুলিশের দৃষ্টিগোচর হয়েছে। আরএমপি ইতিমধ্যেই এই ঘটনায় সংশ্লিষ্ট ব্যক্তিদের পরিচয় শনাক্তের কাজ শুরু করছে। ওই যুবকদের ছবি দেখে যদি কেউ তাদের নাম, ঠিকানা বা অন্য কোনো তথ্য জানেন, তাহলে আরএমপির তথ্য ও সেবাকেন্দ্রের হটলাইন নম্বরে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।